হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের MATH IQ চ্যানেলে। আজকে আমরা লাভ ক্ষতির পরবর্তী পার্টে দেখব কিভাবে মানে অঙ্ক দেখার সাথে সাথে কিভাবে আমরা উত্তর দিয়ে দেব এবং পরীক্ষা হলে আমরা কিভাবে তাড়াতাড়ি অঙ্কগুলি করব, ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্নটা একটু লক্ষ্য করুন কি দেওয়া রয়েছে। দেওয়া রয়েছে ক্রয় মূল্য শতকরা কত হার বাড়িয়ে বিক্রয় মূল্য ধার্য করলে ক্রেতাকে 10% কমিশন দিয়ে 20% লাভ থাকবে। দেখুন এখানে আমরা মানে ধরতে পারি যে ক্রয় মূল্য আমাদের কত, ক্রয় মূল্য আমাদের মানে আমরা লিখতে পারি কেন ক্রয় মূল্য আমরা সমান সমান 100 টাকা আমরা ধরতে পারি, ঠিক আছে। ক্রয় মূল্য 100 টাকা ধরতে পারি। জাস্ট আপনাদের জন্য বোঝানোর জন্য এইভাবে করছি, আমি ডাইরেক্ট শর্টকাট মেথডও করতে পারতাম, ঠিক আছে। ক্রয় মূল্য আমাদের একবার বুঝে যান, তাহলে আমরা শর্টকাট মেথড দেখার সাথে সাথে করবেন। হ্যাঁ, ক্রয় মূল্য 100 টাকা, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্য কত, মানে কত টাকা লাভে বিক্রয় করেছে, 20%, 20% মানে লাভ মানে আমরা বিক্রয় মূল্য বলতে পারি, এটা হচ্ছে বিক্রয়, ঠিক আছে, বিক্রয় মূল্য, ঠিক আছে, এটা হচ্ছে বিক্রয় মূল্য, এত টাকা বিক্রয় মূল্য বেচতে পারি। তাহলে বিক্রয় মূল্য আমাদের মানে প্রথম দামটা মানে মানে জানতে গেলে আমরা বলেছিলাম যে জাস্ট উল্টে দেবো, ঠিক আছে। তাহলে 120 টাকা এটা হচ্ছে আমাদের মানে বিক্রয় মূল্য। হ্যাঁ, এটা আমাদের মানে এর কাছ থেকে বি ধরে নিল, ঠিক আছে, বি তে সি নিল, ঠিক আছে। এখন সি থেকে আবার ব্যাক করলে এ আসলে মানে উল্টে যায়, এটা আমরা বলেছিলাম। তাহলে 120 এটা আমরা যদি প্রথমটাতে আনতে চাই তাহলে 100 বাই মানে ক্ষতি বলেছিল, ঠিক আছে, কমিশন দিয়ে মানে এত ক্রেতাকে 10% কমিশন দিয়ে মানে কমিশন দিয়ে মানে মানে ডিসকাউন্ট দিয়ে বলেছে, ঠিক আছে, ডিসকাউন্ট দিয়ে বলেছে। তাহলে ডিসকাউন্ট মানে কত, 10% মানে 100 থেকে 10 কম 90, ঠিক আছে। জাস্ট এটা করব, আমাদের আনসার চলে আসবে। দেখুন আমরা 0 0 যদি কাটি, 3টা যদি কাটি 4 3, ঠিক আছে, 3, তাহলে 400 মানে 400 বাই 3, এটাকে যদি আমরা করি তাহলে আমাদের কত চলে আসবে, আমাদের 133 বাই 3 এত পার্সেন্ট, মানে 133 1/3%। এখন আমরা মানে আমাদের ক্রয় মূল্য কত ছিল 100, এটার থেকে আমরা বিয়োগ যদি করি তাহলে 33 1/3 এত পার্সেন্ট আমাদের আনসার চলে আসবে, এত পার্সেন্ট বেশি, ঠিক আছে, ক্রয় মূল্য থেকে 33% বেশি, এটাই হবে আমাদের আনসার, ঠিক আছে। আশা করি সবাই বুঝেছেন, যদি বুঝেন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ভিডিওতে, ঠিক আছে। পরবর্তী অঙ্কটা একটু দেখি। পরবর্তী অঙ্কটাতে দেওয়া রয়েছে যে এক ব্যক্তি কোনো জিনিস বিক্রয়ের সময় পরপর দুবার 10% করে ছাড় দেয়, মোট শতকরা ছাড় কত? দেখুন এই ধরনের ক্ষেত্রে আমরা একটা সূত্র ইউজ করব, সেই সূত্র দিয়ে আমরা সবকিছু অঙ্ক করব। যে সূত্রটা হচ্ছে এক্স প্লাস মাইনাস, এটাও প্লাস মাইনাস হবে y plus minus x into y by 100, এই সূত্র দিয়ে আমরা করব, ঠিক আছে। তাহলে দুবার বলেছে ছাড় দিয়েছে, ঠিক আছে, ছাড় মানে মাইনাস মানে দুবার করে ছাড় দিয়েছে, ঠিক আছে, ছাড় দিয়েছে বলেছে, ঠিক আছে। তাহলে আমরা দুবার ছাড় দিয়েছে বলতে আমাদের 10 প্লাস আবার 10 প্লাসে প্লাসে প্লাসই হবে, 10 10 into 10 by 100। তাহলে 0 0 যদি আমরা কাটি, 0 0 কেটে যায়, মানে এখানে 20 প্লাস 1 মানে 21% আমাদের অনায়াসে আনসার চলে আসবে, ঠিক আছে? আশা করি সবাই বুঝেছেন, ঠিক আছে? পরবর্তী আরেকটি অঙ্ক দেখি কি দেওয়া রয়েছে। ক্রমিক কমিশন 20%, 10% এবং 5% হলে সমতুল্য কমিশন কত? দেখুন, এই ধরনের ক্ষেত্র আমরা সহজ ট্রিক্সের মাধ্যমে করতে পারবো, আমাদের এই সূত্র কাজে লাগিয়ে করব। দেখুন কিভাবে কাজে লাগাবো এবং অঙ্কটা করব। আমরা প্রথমে দুটা নেব, ঠিক আছে? দুটা নেব মানে কি, এত পার্সেন্ট হলে সমতুল্য হলে, সমতুল্য মানে কি এত পার্সেন্ট সমতুল্য হলে বলেছে, ঠিক আছে? তাহলে আমরা যদি মানে করি তাহলে কি হবে দেখুন। দেখুন আমাদের এইখানে একটু মনে রাখতে হবে, ধার্য মূল্যের উপর পরপর যেমন এক্স পার্সেন্ট ওয়াই পার্সেন্ট যদি ছাড় দেয় তাহলে আমাদের এই সূত্রটা হবে, এই ক্ষেত্রে সূত্রটা হবে, আমাদের সূত্রটা হবে এটা X X plus Y minus X Y by 100, ঠিক আছে? এটা পরপর সমতুল্য ছাড়ের ক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারবো, ঠিক আছে? পরপর সমতুল্য ছাড়ের ক্ষেত্রে এটা আমরা ইউজ করতে পারবো। তাহলে আমাদের অঙ্কটা দেওয়া রয়েছিল যে মানে কত কত পার্সেন্ট দেওয়া ছিল, মানে প্রথম দুটো রয়েছে 20 এবং 10, তাহলে 20 plus 10 minus 20 into 10 by 100, ঠিক আছে? এটা করবো 0 0 কাটবো, 0 0 কাটবো, এটাকে যদি আমরা যোগ করি তাহলে 30, 30 থেকে 2 যদি বাদ দিই আমাদের 28%। এখন 28%কে আবার আমরা সেম সূত্র দিয়ে ইউজ করবো, ঠিক আছে? সেম সূত্র ইউজ করলে আমাদের যেমন এবার লিখবো কত, মানে কত ছিল 28%, 28 plus 5 minus 28 into 5 by 100, যদি কাটি 20, আর এখানে 28 বাই 20, আর এটা কত 28 আর 5, 28 আর 5 যোগ করলে 33, 33 থেকে 28 বাই 20 মানে 8 28 বাই 28 বাই 20, ঠিক আছে? এখন এটাকে যদি আমরা
এটা যদি কাটি তাহলে আমাদের 1.4 চলে আসবে। তার 30 থেকে 1.4 যদি আমরা করি 31.6 আমাদের আনসার চলে আসবে। 31.6 এটা আমাদের আনসার চলে আসবে।
আমাদের যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? পরবর্তী আমরা আরেকটি অঙ্ক যদি দেখি কি দেওয়া রয়েছে, দেখুন দেওয়া রয়েছে যে অঙ্কটাতে দেওয়া রয়েছে এক ব্যবসায়ী শাড়ির ক্রয় মূল্যের উপর 30% দাম বাড়িয়ে বিক্রয়ের সময় 10% ছাড় দেন, এতে তার শতকরা কত লাভ হয়? দেখুন এই ধরনের ক্ষেত্রেও আমরা মানে কি টেকনিকটা ইউজ করতে পারি। আমাদের বলেছে যে এক ব্যবসায়ীর শাড়ির ক্রয় মূল্যের উপর 30% দাম বাড়িয়ে বিক্রি করে, মানে বাড়িয়ে মানে কত, মানে 30% বাড়িয়ে, 30% বাড়িয়ে মানে আমরা বলতে পারি যে 130 এত, মানে 130, ঠিক আছে, 130 মানে বাড়িয়ে লিখতে পারে। তার উপর কি বলেছে, তার উপর ছাড় দেন কত, মানে 10% ছাড় দেন, এতে শতকরা লাভ কত, এতে শতকরা লাভ কত, তার ছাড় দেন কত 130, তার সাথে আমাদের শতকরা মানে ছাড় দেন কত 10%, 10% মানে 100 থেকে 10 কম মানে 90/100। এটাকে আমরা সমাধান করব, তাহলে আমাদের আনসার চলে আসবে। তাহলে আমরা যদি 0 0 কেটে এদিকে 0 এদিকে 0 কাটি, এখন 13 13 9 যদি আমরা করি 117, আমাদের 117 এটা চলে আসবে। এটাই আমাদের আনসার। মানে আমাদের মানে আসল কত তাহলে 100, এটার থেকে 17 মাইনাস যদি করি আমার, সরি 100, এটার থেকে আমরা 117 যদি মাইনাস করি তাহলে আমাদের 17% আমাদের আনসার চলে আসবে অনায়াসে, ঠিক আছে। আশা করি সবাই বুঝেছেন কিভাবে করেছি। আর আপনাদের যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলকে লাইক করবেন, ঠিক আছে। পরবর্তী যদি আমি আরেকটা দেখি অঙ্ক কি দেখি, পরবর্তী অঙ্কটা দেওয়া রয়েছে এক অসাধু ব্যবসায়ী জাল বটখারা ব্যবহার করে কোনো দ্রব্যের ক্রয় এবং বিক্রয় দ্রব্যের ক্ষেত্রে 10% করে ঠকায়, ঠিক আছে, তার মোট লাভের শতকরা হার কত। দেখুন এই ধরনের ক্ষেত্রেও আমরা সেম সূত্রটা ব্যবহার করতে পারি, ঠিক আছে। আগের যে পরপর ছাড়ের যে সূত্রটা এটাকে ইউজ করতে পারি, মানে x plus y plus 10 into 10, sorry x into y 100, এটা করতে পারি আমরা। এক্স ইন্টু ওয়াই এই সূত্র অনুসারে আমরা করতে পারি। তাহলে 10% প্লাস 10% প্লাস এখানে দেওয়া রয়েছে কত 10, মানে 10 ইন্টু 10 বাই 100 এটা দেওয়া রয়েছে। এটাকে যদি আমরা মানে এটা জিরোর সাথে যদি কাটি তাহলে এখানে 20 আর প্লাস 1, তাহলে 21 আমাদের আনসার চলে আসবে, ঠিক আছে। অনায়াসে আমরা বলে দিতে পারবো, এই অঙ্ক দেখেই আপনারা উত্তর দিয়ে দেবেন, ঠিক আছে। আশা করি সবাই ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, এবং আরও নতুন নতুন ভিডিও আমরা নিয়ে আসবো এই বিট চ্যানেলের মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার সবাইকে।